হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা সবাই দেখতে পাচ্ছেন সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি পরীক্ষার কোশ্চেনটি। এখানে আমরা একদম অরিজিনাল কোশ্চেনটি দিয়ে দিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই বই দিয়ে আপাতত সমাধান করতে থাকো। আমি কিছুক্ষণের মধ্যে সমাধান সহ আবার কোশ্চেনটি তোমাদের সামনে হাজির করব। আপাতত তোমরা পড়তে থাকো, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। তোমরা আপাতত আমি প্রথমে কোশ্চেন দিয়ে দিলাম, তোমরা কোশ্চেনগুলো পড়তে থাকো। হ্যাঁ, এটা অরিজিনাল কোশ্চেন, এটা ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহিত তোমরা পড়তে থাকো। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আর কমেন্ট বক্সে গিয়ে তোমাদের আর কার কার কোন কোন ক্লাসের কোশ্চেন লাগবে সেগুলো আমাদেরকে অবশ্যই বলবে। ওকে, তো আশা করছি সবার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আর আমাদের আনসারের জন্য সবাই একটু ধৈর্যের সহিত আমরা একটু অপেক্ষা করব। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতো আমরা এই পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফিজ। ওকে ওকে।